যে বাচ্চা রোগীটিকে দেখতে পাচ্ছেন, এই বাচ্চা রোগীটির এলবো জয়েন্টের যে হাড় থাকে, কনুই জয়েন্টের যে হাড় থাকে, এটি ভেঙে গিয়েছিল। এই বাচ্চাটির হাত 2 সপ্তাহ প্লাস্টার ছিল। প্লাস্টার আজকে রিমুভ করা হয়েছে। প্লাস্টার খোলার পর বাচ্চার হাত পুরোপুরি বাস হচ্ছে না, এমনকি পুরোপুরি সোজা হচ্ছে না। বাস করতে গেলে বাচ্চা প্রচণ্ড ব্যথা পাচ্ছে। ব্যথার জন্য বাচ্চা হাত পুরোপুরি বাস করতে দিচ্ছে না, এমনকি সোজা করতে দিচ্ছে না। যাদের হাতের হাড় ভেঙে যায় বা মচকে যায়, মচকে যাওয়ার পর যখন প্লাস্টার করে দেওয়া হয়, প্লাস্টার খুলে দেওয়ার পর অবশ্যই ফিজিওথেরাপি চিকিৎসা নিতে হবে। ফিজিওথেরাপি চিকিৎসা নিলে হাত সম্পূর্ণরূপে স্বাভাবিক হয়ে যাবে। এই বাচ্চাটি দেখেন, হাত বাস করতে গেলে বাচ্চা ব্যথায় কান্নাকাটি করছে, হাত বাস করতে দিচ্ছে না, এমনকি সোজাও করতে দিচ্ছে না। এই বাচ্চাটিকে নিয়মিত ফিজিওথেরাপি চিকিৎসা, বিভিন্ন ধরনের থেরাপিউটিক অ্যাপ্রোচ অ্যাপ্লাই করলে 2 সপ্তাহের মধ্যে পুরোপুরি বাচ্চার হাত বাস হবে এবং সোজা হবে, অর্থাৎ বাচ্চার হাত একেবারে স্বাভাবিক হয়ে যাবে। যাদের হাত মচকে যায় বা ভেঙে যায়, প্লাস্টার খোলার পর অবশ্যই একজন ফিজিওথেরাপি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ফিজিওথেরাপি চিকিৎসা নেবেন, তাহলেই আপনার হাত সম্পূর্ণ স্বাভাবিক হয়ে যাবে। ধন্যবাদ সবাই।